আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এখন আমরা অবস্থান করছি সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথরের নদীতে। চারিদিকে অপরূপ সৌন্দর্যে ঘেরা মেঘালয়ের উঁচু উঁচু পাহাড়গুলো যেন সাদা পাথরের নদীকে আরও সৌন্দর্য মণ্ডলিত করেছে। এটা দেখার জন্য আমরা সিলেট থেকে বাসযোগে এখানে এসেছি। তো আমাদের সেই বাসটিতে যখন আমরা উঠেছি তখনকার একটি দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এভাবেই কিন্তু আমরা এই বাসটিতে উঠে পরবর্তীতে আমরা এই ভোলাগঞ্জের নদীতে এসেছি। তো এভাবেই কিন্তু ওটা হচ্ছে, দেখেন আপনারা। তো এরপর আমাদের ইসলামী ধর্মীয় রীতি অনুযায়ী কিছু শ্লোক বা কথাবার্তা বলে নেওয়া হচ্ছে।
محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
হিন্দু ধর্মের শ্লোক পাঠ শেষে এখন আমাদের বাস ছুটে চলেছে সেই ভোলাগঞ্জের সাদা পাথরের নদীর উদ্দেশ্যে। তো বাসের মধ্যেই কিন্তু আবার অনেকেই গান গেয়ে নিচ্ছে একটু আনন্দ উপভোগ করার জন্য। দর্শক, দুরন্ত গতিতে ছুটে চলা সেই বাসটি এখন এই জায়গায় অবস্থান করছে। আমাদের মতো অসংখ্য ভ্রমণপ্রিয় মানুষগুলো দূর দূরান্ত থেকে তাদের সেই বাস নিয়ে, মাইক্রোবাস নিয়ে কিন্তু এখানে অবস্থান করছে। অর্থাৎ এখান থেকেই পরবর্তী গন্তব্য সেই সাদা পাথরের নদী যেতে হবে নৌকা যোগে। তাই কিন্তু এখানে সবাই অবস্থান করছে। তা আপনারা দেখতে পাচ্ছেন ভারত এবং বাংলাদেশের যে সীমান্তবর্তী জায়গা বা সীমান্তবর্তী পিলার 1249 নং পিলার এবং ইন্ডিয়ার 1249 নং পিলার। এখানে ভারত এবং বাংলাদেশের যে সীমান্তবর্তী জায়গা, এখান থেকে সামনে আবার নৌকা যোগে সেই সাদা পাথরের নদীতে যেতে হবে। যার কারণে আমরাও ছুটে চলেছি, আমাদের মতো অসংখ্য ভ্রমণপ্রিয় মানুষগুলো ছুটে চলেছে সেই সাদা পাথরের নদীর সৌন্দর্য উপভোগ করার জন্য। তো আমরাও চলেছি, আমাদের সঙ্গে অসংখ্য দর্শনার্থীও রয়েছে। হাঁটি হাঁটি পা পা করে আমরাও চলেছি। এভাবেই আপনারা দেখতে পাচ্ছেন সামনে সেই নদীর যে একটি সৌন্দর্য আমরা উপভোগ করতে পারছি। এখন আমাদের সেই নৌকাতে, যে নৌকা করে আমরা সেই সাদা পাথরের নদীকে উপভোগ করব। সেই জন্য আমাদেরকে নদীর সেই নৌকাতে উঠতে হচ্ছে। যাই হোক, আমরা নদীতে ওঠার প্রস্তুতি নিচ্ছি। এখন আমরা নদীর সেই জলে নৌকাটি কিন্তু ছুটে চলেছে। আর নদীর জলে নৌকা ছুটে চলা যে কতটুকু ভালো লাগা, এটা যদি আপনি কখনো নদীর জলে নৌকা ছুটিয়ে ভ্রমণ না করেন সেটা কিন্তু উপভোগ করতে পারবেন না। তো আপনারা আরও দেখছেন যে সেই সাদা পাথরের নদী দেখে যারা আবার পুনরায় ফিরে আসছে তাদের গন্তব্যে ফিরে যাওয়ার জন্য, তাদের নৌকাগুলো কিন্তু প্রায় আমাদের নৌকাকে মানে ওভারটেক করে বা আমাদের নৌকাকে ছেড়ে তারা চলে যাচ্ছে। তো যাই হোক, আমরা সামনে যাব আমাদের সেই গন্তব্যে পৌঁছার জন্য। এভাবেই দেখতে পাচ্ছেন এই নদীর কোল ঘেঁষে বালু থেকে পাথর উত্তোলন করে থাকে এ সকল ঝাঁকা বা ঝুড়ির মাধ্যমে। সাদা পাথরের নদীতে এসে যে সকল ভ্রমণপ্রিয় মানুষগুলো এই স্বচ্ছ পানিতে তাদের আনন্দ উল্লাস প্রকাশ করে থাকেন। এত স্বচ্ছ পানি এবং সাদা পাথরের সংমিশ্রণে প্রকৃতির সৌন্দর্যকে আরও সৌন্দর্যে মণ্ডলিত করে রেখেছে চারপাশে ঘিরে রাখা পাথরগুলো। এ সকল ছোট বড় অসংখ্য পাথরের দেখা মেলে এই সাদা পাথরের নদীতে। আমরা ঘোরার শেষে এখন আমাদের দুপুরের খাবার খেয়ে নিচ্ছি।
সেই অন্নামৃত পাও রাধা কৃষ্ণ গুণগাও চৈতন্য
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে হরে রাম হরে জয় জয় মহাপ্রসাদ কি জয় শ্রী প্রভুপাদ কি জয় গৌর প্রেমানন্দে
এদিকে জয় জয়
নদীর স্বচ্ছ জল, পানি, পাহাড়ে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করার জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসে ভ্রমণপ্রিয় মানুষগুলো। উপভোগ করে এই সাদা পাথরের নদীকে। তাই তো তারা মনের আনন্দে নেচে গিয়ে উপভোগ করে।
বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে, নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে। হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে, হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে, নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে।
শেষ।